আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা বা খোলা জালি পিঠা, কেউ আবার বলে ডিম চিতই পিঠা। যাই হোক, পিঠা কিন্তু একটাই। তাহলে চলুন অসংখ্য ছিদ্রযুক্ত শুকনা চালের গুঁড়ি দিয়ে কিভাবে আমি খোলাজা পিঠা তৈরি করলাম। পিঠা তৈরির জন্য প্রথমে আমি একটা বাটি আর একটা মেজারমেন্ট কাপ নিলাম। এখন মেজারমেন্ট কাপ দিয়ে আমি 3 কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম। এই চালের গুঁড়াটা আমি নিজে তৈরি করেছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। এখন দিয়ে দিব কুসুম কুসুম গরম পানি। এখানে প্রথমে আমি 1.5 কাপ গরম পানি দিয়েছি। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি দিতে হবে। লক্ষ্য করেছেন কতটা গরম দিয়েছি। এখন হাত দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর পর আমি ডোটাকে রেখে দিব রেস্টে 30 মিনিটের জন্য। ঢাকা দিয়ে রেখেছি। 30 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে একটা চামচের সাহায্যে ডোটাকে ভালোভাবে নেড়ে নিব। 2 মিনিটের মতো অনবরত এভাবে নেড়ে নিতে হবে। অবশ্যই কিন্তু 2 থেকে 3 মিনিট এভাবে নাড়তে হবে। যত সুন্দরভাবে নাড়া যাবে পিঠা তত সফট হবে। অবশ্যই লক্ষ্য করেছেন কত সুন্দর একটা ডো। এখন আমি দিয়ে দিব 2টা ডিম। মূলত এই খোলাজা পিঠা বানায় হাঁসের ডিম দিয়ে। আপনার হাতের কাছে যদি না থাকে মুরগির ডিম দিয়েও করা যাবে। আর ডিমটা হতে হবে রুম টেম্পারেচার। এখন ভালোভাবে ডিমটাকে আমি মিশিয়ে নিব। একদম ভালো করে মিশাতে হবে কিন্তু। আমি এখানে 3 থেকে 4 মিনিট এভাবে অনবরত নেড়ে মিশিয়েছি। আগেই তো বলেছি যত নাড়া যাবে তত পিঠা সুন্দর হবে। এখন আমি আরও একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। আর কতটুকু পানি আমার শেষ পর্যন্ত লেগেছে আমি বলে দিব। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমার 1.75 কাপ কুসুম গরম পানি লেগেছে। আপনাদের বেশি কম লাগতে পারে, সামান্য। এখন পিঠার ডোটা আমি এক সাইডে রেখে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি রান্নার কয়েক ফোঁটা তেল দিয়ে একটা টিস্যু দিয়ে এভাবে মুছে দিব। অনেকেই বলে ফ্রাই প্যানে পিঠা হয় না, আজ আমি কিন্তু ফ্রাই প্যানেই তৈরি করে দেখালাম। এখন এরকম একটা গোল চামচে করে আমি 1 চামচ পিঠার do fry প্যানে দিয়ে দিলাম আর এভাবে হাতল ধরে ঘুরিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত ঘোরাতে হবে যতক্ষণ পিঠার ডোটা একদম ফ্রাই প্যানের সাথে লেগে যায়। এখন ঢাকা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অলরেডি পিঠা নিচ থেকেই উঠে গিয়েছে। এই যে দেখেন কতটা জালিযুক্ত আর কত সুন্দর হয়েছে। আমি পিঠার এপিট উপিট আপনাকে দেখিয়ে দিলাম।
আমি আরও একটা পিঠা আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন এখনও এই খোলা জালি পিঠা বা খোলাজা পিঠা তৈরি করা হয়নি, অবশ্যই আমার রেসিপিটা মনোযোগ দিয়ে দেখবেন, ফলো করবেন, আপনিও তৈরি করে ফেলতে পারবেন শুকনা চালের গুঁড়া দিয়ে খোলাজা পিঠা। ঢাকা দিয়ে রেখেছি, 1 মিনিট পর পর এক একটা পিঠা আমার হয়ে যাচ্ছে। আর কতটা সুন্দর, কতটা জালিযুক্ত আপনারা দেখেই বুঝে গিয়েছেন। মাটির হাঁড়িতে পিঠা বানাতো আমাদের মা চাষিরা, তখন কিন্তু এরকম ফ্রাই প্যান ছিল না। আর এখন ফ্রাই প্যানের যুগ, তাই আমরা ফ্রাই প্যানেই তৈরি করে নেই চিতই পিঠা বা খোলাজা পিঠা। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর পিঠাগুলো যে দেখতে কত সুন্দর আর খেতে যে কত মজার হয়েছে, আমি তো খেয়েছি, আপনিও বাসায় ট্রাই করবেন, অবশ্যই বুঝবেন। সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এই পিঠা খেজুরের গুড়, নারিকেল দিয়ে খাওয়া যায় বা যে কোনো মাংস দিয়ে খাওয়া যায়। আর হাঁসের মাংস দিয়ে তো একদম বেশি জমে যায়। আজ কিন্তু আমি গরুর মাংস দিয়ে খাবো, তাই আগের দিন আমি গরুর মাংস রান্না করে রেখেছি। এখন পরিবেশনের পালা। কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো নিচ থেকে দেখে নিয়েছেন। এই যে দেখেন, গরুর মাংসটা অনেক ইয়ামি হয়েছে। আমার এক আপু বলেছে এই গরুর মাংসের কালারটা দেখানোর জন্য দেখিয়ে দিলাম, যদি আপু ভিডিওটা দেখে থাকে তাহলে রেসিপি তো পেয়ে গেলেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা সেরে ফেলেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।